সম্মানিত দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখছেন, আমাকে দেখছেন, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, এই যে দেখেন ইসলামের প্রতি ভালোবাসা, দর্শকেরা প্রশ্নের কুইজ, ইসলামিক কুইজ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছে। আমার হাতে আছে প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্ন উঠাবেন এবং সেই প্রশ্ন, যে প্রশ্ন তার ভাগ্যে পড়বে এই প্রশ্নের উত্তর দিবে। আমরাও শিখবো, আমিও শিখবো, আপনারাও শিখবেন, আমরা সবাই শিখবো এই আশাই করছি। ভাই কেউ উঠান, আপনি একটা উঠান। সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আমার নাম মোহাম্মদ রনি।
আপনার নাম কি? মোহাম্মদ রনি।
মোহাম্মদ রনি।
সম্মানিত দর্শক, ভাই যেটা তুলেছেন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম শুনলে বা নাম নিলে কি বলতে হয়?
দরুদ পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কি বলতে হয়?
দরুদ পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত দর্শক, আমরা একটু দয়া করে বলবেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়। আপনারা কারা কারা জানতেন না একটু হাত তুলে দেখাবেন। কারা কারা জানতেন না যে এটা বলতে হয়? সবাই জানেন, সবাই জানেন, অনেকে না জানলেও বলবেন না। তো সম্মানিত দর্শক, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে বলতে হয় সাল্লাল্লাহু। এর মর্তবা কি? যেই ব্যক্তি আল্লাহ রসুলের উপরে একবার দরুদ পড়ে তার উপরে আল্লাহর 10টি রহমত নাজিল হয়। কয়টি?
10টি।
এবং 10টি গুনাহ কেটে দেওয়া হয়। কয়টি?
10টি।
এবং তার 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। তো ভাই সুন্দরভাবে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ভাইকে আমার তরফ থেকে ইসলামিক কুইজ কুইজের পক্ষ থেকে 1 কেজি আটা ভাইকে উপহার দেওয়া হলো। ভাই আটা নিয়ে খুশি?
খুশি।
এই আটা খেয়ে আমাদের জন্য দোয়া করবেন, ওকে?
ইনশাআল্লাহ।
যেন আমরা এভাবে ইসলাম ঘরে ঘরে পৌঁছাতে পারি।
পৌঁছাতে পারি।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।